Good morning friends, কেমন আছো তোমরা সবাই? Welcome to my another blog and welcome to my channel Maneet Meenakshi daily life. এই দেখো মনিতে উঠে পড়েছে, সকাল সকাল রেডি হয়ে গেছি। আজ স্নান টান সব সারা, রান্না বান্না সব সারা। আজকে বিপত্তারিণী পুজো। এখন যাচ্ছি স্কুলে, স্কুল থেকে এসে তারপরে যাব পুজো দিতে। সকালবেলা ডালাটা দিয়ে এসেছি, ফল টল সব দিয়ে। আর এই যে মনিত এবার রেডি হবে স্কুলের জন্য, আর আমিও রেডি হয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি, কথা হচ্ছে অনেক।
হ্যালো বন্ধুরা, আজকে আমি স্কুলে যাচ্ছি।
তো
আজকে bipotarinipuja, আর পুজো তো শেষ হয়ে গেছে, তাই জন্য আর দেখতে পাচ্ছি না।
পুজো হবে সেই 11টার সময় যায় না, ওকে বলেছি শেষ হয়ে গেছে, কারণ বললে আবার স্কুল বলবে স্কুল যাবো না।
কি বলে ফেললে? এবার আমি
তো এখন ওকে স্কুলে পাঠিয়ে আমার সেই 11টার দিকে হয়তো ব্রাহ্মণ আসবে, তো একটা বাড়িতে এখানে পুজো হয়, সেখানে যাব। তো চলো, স্কুলে দেরি হয়ে যাচ্ছে, এবার রেডি হয়ে নিই। I card পর। এই যে মনিত রেডি, এবার মনিতের টিফিন বক্সটাও রেডি আমার, প্যাক করবো, ঢোকাবো ব্যাগে। এখন মনিতের টিফিন বক্স রেডি, মনিত ঢুকিয়ে ফেলছে টিফিন বক্স আসতে। আর এই যে আমার ব্যাগও রেডি, এখানে আমার খাতাপত্র রয়েছে।
এটা হ্যালো বন্ধুরা, এটা হলো আমার নতুন ব্যাগ, আমার একটা নতুন খেলনা।
তো আমাদের দুজনের ব্যাগ রেডি, এবার বেরোবো।
হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন স্কুলে যাচ্ছি। এখন মা সাইকেল বের করে নিয়েছে। কেন মা এবার থেকে শনিবার থেকে স্কুল যাচ্ছিল, তাই জন্য আমি মানে মার ওই আসল স্কুল, যে স্কুলটা আগে মা ছিল পড়াতো সব বাচ্চাকে, সেই স্কুলে এখন থেকে যাচ্ছে, তাই জন্য আমার সাইকেল বের করা হচ্ছে না। আমার সাইকেল শুধু মা আমাকে নিতে আসছে তখন বের করছে, এখন থেকে তো বেরই করে না, বৃষ্টি হয় বলে। ঠিক আছে, এই যে মা আসছে, এই যে। আর
আর নাই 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 নাই, চ, ওই যে ওখানে রয়েছে, ওখানে সামনে।
এইসব কি,
কি করবে এই ফুলগুলো?
এই ফুলগুলো আমি কালী ঠাকুরকে দেব।
চ
আছে ওই যে।
চ চ চ চ চ চ চ, দেরি হয়ে যাবে, দেরি হয়ে যাবে, গাড়ি চলে আসবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আর আচ্ছা ঠিক আছে। তো মনিতকে তুলে দিয়েছি গাড়িতে, আর আমি যাচ্ছি এবার স্কুলে সাইকেলে করে। একটু দেরি হয়ে গেছিলো, বাস চলে এসেছিলো। তো যাই হোক, একদিন বাস চলে গেছিলো, তো যাই হোক আজকে ভালো দিনটা ছিল বলে বাস যায়নি আজকে। তো চলো। তো স্কুল থেকে তো চলে এসেছি আমি, আর এখন যাচ্ছি পুজো দিতে। স্কুলে গিয়ে আর ভিডিও করা হয়নি। তো এই যে আসার সময় মিষ্টি কিনে আনলাম, মিষ্টিটা শুধু কেনা হয়েছিল না, বাকি সবই দেওয়া হয়েছে। 13টা ফুল, 13টা ফল, সব কিছু দেওয়া হয়েছে। আর এই মিষ্টিটা কিনে নিয়ে এবার যাচ্ছি পুজো দিতে। তো চলো। আমি আজকে স্কুল থেকে একটু তাড়াতাড়ি চলে এসেছি, কারণ বলেছিল ব্রাহ্মণ আসবে 9:30 10টার দিকে, আর ব্রাহ্মণ এসে গোছান গাছান করবে, তো সেই জন্য একটু আগে আসতে বলেছিল। তো সেই জন্য আমি ওই 10:30টার মধ্যে স্কুল থেকে চলে এসেছি। তো দেখলাম এখানে এসে এখনও পুজো শুরু হয়নি, অনেকক্ষণ বসেছিলাম, তারপর পুজো শুরু হলো। আর পুজো হওয়ার পর দেখো আমি বাড়ি চলে এসেছি, আর এই যে প্রসাদটা নিয়ে চলে এসেছি বাড়ি। এখন একটু প্রসাদ খাবো, ফল প্রসাদ আর মিষ্টি, আর রাত্রেবেলা খাবো লুচি। তো চলো আমি প্রসাদ খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখনও বিপত্তারিণীর ধাগাগুলো বানাতে হবে।
হ্যালো বন্ধুরা, দেখো না আজকে আমাদের বিপত্তারিণী পুজো হলো। আর দেখো আমার মা ওখান কোথা থেকে যাই না ডুব্বা এনেছে, আর এখন ওই বানাচ্ছে মানে হাতের জিনিস যেটা আমরা পরবো। তো বানাচ্ছে, জানি না কত টাইম লাগবে। এখন একটা বানানো একটা বানাচ্ছে, পাঁচজনের পাঁচটা। ওই যে ওই দেখো দুব্বা ওখানে, না দেখতে পারলে দুব্বা আমাকে বলবে।
এই যে দুব্বা আর এই যে সুতো সুতো।
এখন রাত হয়ে গেছে, এখন রাত 8টা বাজে। আর আমি এখন রাতের ডিনারের জন্য লুচি বানাচ্ছি, কারণ রাতে তো আজকে অন্য কিছু খেতে পারবো না, 13টা লুচি বানিয়ে খেতে হবে। আর বাকি সবাই আজকে লুচি খাওয়া হবে বাড়িতে, ডিনারে আজকে সবারই লুচি থাকবে, আর লুচি আর সুজি। তো দেখো কত ফুলকো ফুলকো লুচিগুলো হচ্ছে। তো আমি খেয়ে নিই লুচি আর সুজি। আর তোমরা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটাকে লাইক করে দিও, আর একটা কমেন্ট করে বলো ভিডিও কেমন লাগলো। তো চলো আজকের মতন টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা।